ভোক্তা পর্যায়ে চাহিদা বাড়ায় গোবিন্দগঞ্জ, পলাশবাড়ী ও সাদুল্লাপুর উপজেলায় বেড়েছে সিম চাষ। একসময় বসতবাড়ির আশেপাশে স্বল্প পরিসরে আবাদ হলেও এখন জেলার অনেক এলাকায় বাণিজ্যিকভাবে এই সবজি করা হচ্ছে। Rabi মৌসুমে মাচা পদ্ধতিতে ব্রাক এক ও Rabi এক, দুই, তিন ও চার জাতের শীতকালীন সিম চাষ করছেন কৃষকরা। উৎপাদনের শুরুতেই আগাম সিমের বাজার দর ভালো পাওয়ায় আর্থিকভাবে লাভবান হচ্ছেন তারা।
কার্তিক মাস থেকে শুরু করতে আমরা একেবারে ফাল্গুন মাস পর্যন্ত বিক্রি করবো। কারণ প্রতিনিয়তই আমি যদি একদিন পর পর তুলি, তো আমার ষাট শতাংশ জমি থেকে প্রতিদিন একদিন পর পর চার মণ করে সিম উঠবে, একশো ষাট কেজি। আর আমার ওষুধ যায় প্রতি সপ্তাহে এক থেকে দেড় এক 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 থেকে বারোশো টাকার মতন যায়। এভাবে আমরা প্রায় বিঘা প্রতি ষাট থেকে সত্তর হাজার টাকা আয় করা যায় খরচ ফরচ বাদ।
এক খন্দ করার পর সিম করার পর অন্য আবাদ করা যায় ওই একই জমিতে। একদিন পর পরই উঠে দিয়ে হয়। সিমের তো অতিরঞ্জিত পয়সা, অতিরঞ্জিত দাম। এক বিঘে জমিতেই নাই হয়তো চার থেকে পাঁচ লক্ষ টাকা ইনকাম করে ওরা।
প্রচুর আবাদ হয়, একদিন দুই দিন পর পর তোলা যায়। এক বিঘে আশি নব্বই হাজার, বিশ শতকে ষাট সত্তর হাজার টাকা এরকম বিক্রি হয়।
এই ধাপের হাট পর্যন্ত সাদুল্লাপুরের পাশাপাশি এই গ্রামে অনেক সিম হয়। এবারকার আগুর করাতে বাজার বর্তমানে খুব ভালো, একশো একশো বিশ টাকা পর্যন্ত বাজারে এখনও চলতেছে। এই বাজারটা যদি থাকে তা আমরা মোটামুটি একটা ফলন আমরা পাবো।
সিম চাষে উন্নত জাত, রোগবালাই, আবাদ পদ্ধতি সহ নানা বিষয়ে চাষিদের প্রযুক্তিগত পরামর্শ সহায়তা দেওয়ার কথা জানিয়েছে স্থানীয় কৃষি বিভাগ।
আমাদের আগাম যে শিমটা, বিশেষ করে আমাদের ইদিলপুর ইউনিয়নের রাঘবেন্দ্রপুর, মহিপুর, চণ্ডীপুর, আলিপুর, ভগচক, ভগবানপুর, চকনদী, হিঙ্গারপাড়া, নিজপাড়া, হাসানপাড়া, তিলকপাড়া, এই সকল এলাকাগুলোতে প্রচুর পরিমাণে হয়ে থাকে এবং কৃষকরা মোটামুটি ভালো দাম পাচ্ছে। এবং আমরা মূলত হলো বিভিন্ন প্রকল্পের মাধ্যমে যে সকল সুবিধা দেওয়া সম্ভব হয়, এসএসসিবি রেঞ্জ প্রকল্প আছে, পার্টনার প্রকল্প আছে, তারপরে রাডার ডিবি প্রকল্প আছে, পরিবেশ বান্ধব প্রকল্প আছে। এই সকল নিরাপদ আমরা কিভাবে নিরাপদ ফসল উৎপাদন সম্ভব হয় এই সকল বিষয়গুলোতে কৃষকদেরকে উদ্বুদ্ধ করতেছি, তাদেরকে পরামর্শ দিচ্ছি এবং যাদের যারা যারা প্রদর্শনীভুক্ত চাষি তাদের যা যা উপকরণ দেওয়া দরকার তাদেরকে তাদেরকে তা দিচ্ছি।
এবার জেলায় ছয় হাজার নশো সাতচল্লিশ হেক্টর জমিতে শীতকালীন সবজি চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এর মধ্যে এখন পর্যন্ত দু হাজার আটশো হেক্টর জমিতে আগাম সবজি চাষ হয়েছে।